বন্ধুরা আমরা আজও বেরিয়ে পড়লাম মাছ ধরতে। আজ চিংড়ি মাছ ধরবো। জল থেকে কিন্তু নৌকা বার করে নিয়েছি, এবার যাচ্ছি হাফ সুতে মাছ ধরবো। তো দেখতে থাকুন, দেখি আজ কেমন কি মাছ ধরতে পারছি। প্রচুর হাওয়া। তো বন্ধুরা দেখুন বেশ অনেকটা কিন্তু ভাটা হয়ে গেছে, আর আমরা দুজন মিলে এই যে জাল টানলাম। তো দুজন মিলে জাল টেনেছি, তো দেখাতে পারিনি জাল টানাটা, কিন্তু মাছ পেয়েছি। দেখুন চিংড়ি মাছ, অনেক চিংড়ি মাছ। এটা দেখুন চর গুলে বা মেনু গুলে বলে। কাঁকড়াও পেয়েছি। এই কাঁকড়াটা দেখুন, এইসবে খোলস পাল্টিয়েছে, তাই না? কিন্তু কামড়াতে পারবে না। চিংড়ি মাছ কিন্তু বেশ অনেক। আবারও জাল টানবো, আরো বেশ কিছুটা ধরতে হবে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেখাচ্ছি, চিংড়ি মাছ আছে এদিকে, তেড়ে মাছ আছে, সব ব্যাগের মধ্যে আছে, বেশ কিছুটা হয়েছে। তো চলো আবারও যাক যাই আর জাল টানি। কাঁকড়া তিন চারটে পড়েছে। বন্ধুরা আমরা কিন্তু জালে বেশ ভালোই চিংড়ি মাছ পেয়েছি, প্রায় দু কেজি চিংড়ি মাছ দেখুন। আর এখন খয়রা জাল ফেলেছি, সেই খয়রা জালটাকে এখন তুলবো। তো খয়রা জাল তো ফেলানো দেখাতে পারলাম না, মাছ কি পড়লো সেটাই তোমাদেরকে দেখাবো। তো এখন জাল তোলা হবে। ওদিক দিয়ে না, ওদিক দিয়ে না, এদিক দিয়ে, হ্যাঁ নিচের বড় এদিক দিয়ে। আমি উপরের বারটা ধরে, তুমি নিচের বারটা ধরে টান, আস্তে আস্তে। এই দুটো ধরেই টেনে তোল। আর ওই দাঁতটা দে আমার কাছে, দাঁতটা আমার কাছে দে। এদিক থেকে আমি একটু ঠেকালে, দাঁড়া দাঁড়া ওয়ান মিনিট, না এখন না, এই তো মাছ পড়েছে। আস্তে আস্তে তোল, দুটো বড় একসঙ্গে টানো, হ্যাঁ দুটো বড় একসঙ্গে টানো, আস্তে আস্তে টানো। এই দেখুন বন্ধুরা খয়রা মাছ, বেশ বড় বড় সাইজের।
তোলো, মাছ পড়েছে, আরো আছে, প্রচুর জাল আছে এখন, দেখতে থাকো। পালা বেঁধেছে। দেখুন বন্ধুরা, খয়রা মাছ আসছে। আহা, দারুণ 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 দারুণ। এরকম খয়রা আসলেই হবে। বেশ বড় বড় সাইজের খয়রা মাছ। তুলে নাও, পরে ছাড়াবো। তুলে নাও, পুরো একেবারে তুলে নাও। এই যে এতদূর মতো উঠে গেছে, এখনো প্রচুর জাল বাকি। এটা কি মাছ পড়লো? নয়নজলি না কি বলে এই মাছগুলোর নাম। আসছে, এদিকে পড়েছে খয়রা। উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে, উল্টো ভাবে উল্টো ভাবে ছাড়াচ্ছ। তলার বারটা নিচের দিক দিয়ে নাও।
ও বন্ধুরা বন্ধুরা দেখুন দেখুন, এক এক জায়গায় ভর্তি হয়ে উঠছে। এখনো কিন্তু প্রচুর জাল বাকি আছে। আস্তে পার্শে মাছ পড়েছে, বেশ বড় সাইজের। দাঁড়াও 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 দাঁড়াও, পিছনে পাকায় পাকা। হুম, বেশ বড় সাইজের পার্শে মাছ বন্ধুরা, দেখুন বেশ বড়।
পাশে মাছটা দেখি
হুম, এসে
ওই নিচে দাঁড়িয়ে গেছে।
বেঁধে গেছে না, ছাড়াতে হবে। মাছ উঠছে, আরো একটা মাছ দিয়ে দিই। ব্যাস, সামনে গিয়ে দাঁড় করবে।
গ্রাফি তুলতে গ্রাফি মনে হয় তুলতে হবে।
হুম, গেরাবি তুলতে হবে। এই মাছ দেখুন, এই তো মাছ পড়ছে। আহা হো হো, মাছ দেখুন বন্ধুরা, মাছ ডাকছে।
বাদ গেছে কিন্তু গলায় কিন্তু কোথাও একটা বাদ গেছে।
এই তো মাছ উঠছে, মাছ উঠছে। ওঠো ওঠো ওঠো, তোলো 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 তোলো। দারুণ মাছ পড়ছে। আস্তে টানো, আস্তে। ও বন্ধুরা দেখুন দেখুন, এইটা এক সাইডটা, ওই সাইডটা, এইটা জালটা একেবারে তুলে নিলাম, কেননা মাছ ছাড়ানো, এই জাল থেকে মাছ ছাড়ানো দেরি হয়ে যাচ্ছে, জালটা পাখায় বাজছে পিছনে। তো বন্ধুরা আমাদের কিন্তু জাল তোলা হয়ে গেল। আর মাছ ছাড়িয়ে কিন্তু দেখুন বেশ অনেকটা মাছ ছাড়িয়ে এতে রেখেছি। আর এখন জাল থেকে মাছ ছাড়াতে হবে আরো। তো আজকের তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর যারা যারা নতুন আসছো চ্যানেলে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে প্রেস করে রাখো। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে বাই।